নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটাকে কিন্তু আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেটাকে কিন্তু লবণ এবং হলুদ দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়ার মধ্যে খানিকটা পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে তার মধ্যে একে একে আগে থেকে লবণ এবং হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছের টুকরোগুলো কিন্তু লাল করে ভেজে নেব। মাছ যদি খুব বেশি টাটকা হয় তবে কিন্তু মাছগুলোকে খুব একটা বেশি লাল করে ভাজার প্রয়োজন হবে না। এরপর এক এক করে আমাদের সমস্ত মাছের টুকরোগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। অতিরিক্ত তেলটা কিন্তু আমি কড়াইয়ের থেকে তুলে নিলাম একটি পাত্রের মধ্যে। এরপর এর মধ্যে আগে থেকে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে আমরা কিন্তু ভেজে নেব লাল করে। এক পিঠ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটি কিন্তু আমরা একই রকমভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। মাছের এই সমস্ত তরকারির ক্ষেত্রে বা ঝালের রেসিপির ক্ষেত্রে আলু কিন্তু খুব একটা নরম করার প্রয়োজন নেই। এছাড়াও এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো। এটাকে কিন্তু আমি একটা পেস্টে পরিণত করব। এছাড়া গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। হালকা ভেজে নেওয়ার পরেই তৈরি করে রাখা মশলার পেস্টটি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এটাকে আমরা ক্রমাগত নাড়াচাড়া করব। যখন দেখবেন মশলাটা ভাজা হয়ে গেছে, অর্থাৎ এর থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে কিন্তু খুব সামান্য পরিমাণ জল আমরা মিশিয়ে দেবো প্রথম ধাপে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু টমেটো দেওয়া আছে সেহেতু কিন্তু লবণের পরিমাণটা সবসময় বুঝে দেওয়া উচিত, কারণ টমেটো বেশিক্ষণ রান্না হওয়ার ফলে কিন্তু টমেটো মিষ্টির পরিমাণটা বেড়ে যায়। এই কারণে যখনই এই রকম রান্না করবেন লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দেওয়াই ভালো। দেখেই বুঝতে পারছেন যে মশলাটা কিন্তু ভালো মতন কষতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পাত্র ধোয়া জল, অর্থাৎ যে পাত্রের মধ্যে মশলাটা আমরা পেস্ট করেছি সেই পাত্রের মধ্যে খানিকটা পরিমাণ জল দিয়ে আমরা ভালো করে ধুয়ে নিয়ে সেই মশলার জলটি কিন্তু এই রান্নার মধ্যে দিয়ে দিলাম। এরপর আবারও এটাকে আমরা ভালো করে ফুটতে দেবো। যখন দেখবেন এই মশলাটি দ্বিতীয়বারও খুব সুন্দরভাবে ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে কিন্তু আমি গ্রেভি বা ঝোলের পরিমাণটা কম রাখছি, এই কারণে আমি খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পরিমাণ অনুযায়ী কিন্তু এর মধ্যে জল ব্যবহার করতে পারবেন। দেখেই বুঝতে পারছেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। আবারও এটাকে আমরা একসাথে ভালো করে মিশিয়ে নিলাম।
লোভনীয় স্বাদের মাছের গ্রেভি কিন্তু একেবারে তৈরি। এরপর এর মধ্যে প্রথমেই বলেছিলাম দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। আবারও এটাকে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। ব্যাস, সেটা দিয়েও আর কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের মাছ রান্নার বেশিরভাগ অংশটাই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে আলুর টুকরোগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। 1 থেকে 2 মিনিটের জন্য এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটি। প্রতিদিন একই রকম তেলাপিয়া মাছের ঝোল বা তরকারি খেতে খেতে হয়তো আমাদের মন উঠে যায়, এই কারণে একবার হলেও বাড়িতে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ঠিক এইভাবেই 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে মাছগুলোকে আবারও আমরা উল্টে পাল্টে দেবো আর এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো 1 মিনিটের জন্য। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের তেলাপিয়া মাছের ঝাল। আশা করি এই রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।